বিদ্যুৎ ছাড়া এখন একপ্রকার অচল মানুষের জীবন। লাইট, ফ্যান থেকে শুরু করে ফ্রিজ, এসি সবকিছু চালাতেই দরকার হয় বিদ্যুতের। এদিকে আবার সেই কারণে চটচট করে বাড়তে থাকে ইলেকট্রিক বিল। সেটা মেটাতে গিয়ে অনেক সময় হিমশিম খেয়ে যায় আমজনতা। তবে অনেকেই জানেন না, বিদ্যুতের বিলের সমস্যার সুরাহা করতে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে চালু করা হয়েছে একটি দারুণ স্কিম। 2020 সাল নাগাদ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি প্রকল্প চালু করা হয়েছিল। সেই প্রকল্পের অধীন থাকা গ্রাহকরা 3 মাসে 75 ইউনিট অবধি বিদ্যুৎ একেবারে বিনামূল্যে পেয়ে থাকেন। অর্থাৎ প্রায় 300 টাকা সাশ্রয় হয় তাদের। রাজ্য সরকারের এই স্কিমের নাম হল হাসির আলো, হ্যাজার আলো। এই প্রকল্পের দৌলতে উপকৃত হয়েছেন এই রাজ্যের বহু মানুষ। এই প্রকল্পের সুবিধা সেই সকল উপভোক্তারা পাবেন যাদের 03 কিলোওয়াটের ক্ষমতা সম্পন্ন গৃহস্থলীর জন্য ব্যবহৃত বিদ্যুৎ সংযোগ আছে। এই উপভোক্তারা যদি হাসির আলো প্রকল্পে আবেদন করেন, তাহলে তারা প্রত্যেক মাসে 3 মাসে 75 ইউনিট অবধি বিদ্যুৎ বিনামূল্যে পাবেন। এছাড়া রাজ্য সরকারের এই স্কিমে আবেদন করতে হলে ওই গ্রাহককে কিন্তু বিপিএল তালিকাভুক্ত হতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির ওপর থেকে বিদ্যুতের বিলের বোঝা কমানোর জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পে কিভাবে আবেদন করতে হয় সেটাও চলুন জেনে নেওয়া যাক। রাজ্য সরকারের হাসির আলো স্কিমে নাম লেখাতে হলে যথাযথ নথিপত্র সহ নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরের অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। সেখানে ইচ্ছুক গ্রাহক নিজের নাম নথিভুক্ত করিয়ে নিতে পারবেন। এছাড়া দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমেও এই স্কিমে আবেদন করা যায়। সেখানে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারেন ইচ্ছুক উপভোক্তা।